আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো অনেকেই আমাকে কমেন্ট করছেন যে ভাইয়া উবারে সর্বনিম্ন কত মডেলের গাড়ি অ্যাড করা যায়। আবার অনেকে কমেন্ট করছেন ভাইয়া সর্বনিম্ন কত মডেল হলে আমরা উবারে ইন্টারসিটি ট্রিপ পাবো। তো আজকে এই বিষয়ে কথা বলবো। আমি একটু আগে উবার হেল্পলাইনে মানে কাস্টমার কেয়ারে কথা বলেছি, তারপরে এখন ভিডিও বানাচ্ছি। তো মূল ভিডিও শুরু করি। আরেকটা কথা, অনেকে আবার আমাকে কমেন্ট করতেছেন সে ভাইয়া আপনাকে তো ফেসবুকে মেসেজ করি কিন্তু আপনি রিপ্লাই দেন না। ভাই আমাকে এ পর্যন্ত মনে হয় যে ইউটিউব চ্যানেল খোলার পর থেকে আমি যতদিন ধরে ইউটিউবে আমার ফেসবুক লিঙ্ক দিছি, এই পর্যন্ত মনে হয় 1000-1200 মেসেজ আসছে। এখন আমার পক্ষে তো সবার রিপ্লাই দেওয়া আসলে পসিবল না, তারপরেও আমি যথাযথ চেষ্টা করি রিপ্লাই দেওয়ার জন্য। কাজে কামে বিজি থাকি, that's why দিতে পারি না। এখন এই পর্যন্ত আমি হয়তো বা 400-500 মানুষের সাথে কথা বলছি। আমি আসলে বুঝতে পারি নাই যে আপনারা যে এত পরিমাণ মেসেজ করবেন। তো আপনারা হইছে, আমি তো ভিডিওতে বলি যে কোনো কিছু যদি খুবই ইম্পর্টেন্ট হয়, জানা দরকার হয়, আমাকে ফেসবুকে নক করেন। এখন হচ্ছে ভিডিও ভিউ করে আগে হচ্ছে ওইটা শুনে ইউটিউবে কমেন্ট না করে আমাকে হচ্ছে ফেসবুকে নক করেন। তো ফেসবুকে আসলে হয় কি, একটা মানুষ হচ্ছে একটা জিনিস যদি আমাকে আস্ক করে, ওইটার রিপ্লাই দিলে উনি আবার আরেকটা জিনিস আস্ক করে, মানে এরকম কনভারসেশন চলতেই থাকে। তো এই জন্য আসলে সবার মেসেজের রিপ্লাই দিতে পারি না। অবশ্য আমি সময় করে অবশ্যই চেষ্টা করবো আপনাদের সবার রিপ্লাই দেওয়ার জন্য। আরেকটা কথা, আচ্ছা আমরা মূল টপিকে আসি। তো আজকে যেই টপিক নিয়ে কথা বলতেছি সেটা হচ্ছে আমরা সর্বনিম্ন কত মডেলের গাড়ি উবার অ্যাড করতে পারবো 2025 সালে। 2025 সালে আমরা সর্বনিম্ন 1999 মডেল গাড়ি অ্যাড করতে পারবো। এখন কথা হচ্ছে আপনি হয়তোবা দেখতে পারেন কেউ হচ্ছে 97-এর মডেল, কেউ আবার 98-এর মডেল গাড়ি উবারে চালাচ্ছে। তারা কিভাবে চালাচ্ছে? তাদের গাড়িটা হলো আগে থেকেই উবারে অ্যাড করা ছিল, that's why তারা চালাইতে পারতেছে। আপনি যদি মানে নতুন করে অ্যাড করতে চান তাহলে আপনার সর্বনিম্ন 1999-এর মডেল হতে হবে। তো আপনি যদি একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চান রাইড শেয়ারিং করার জন্য, তাহলে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে এই গাড়িটা আগে থেকে অ্যাড করা ছিল কিনা। যদি আপনি 1999-এর আগের মডেল কিনতে চান তাহলে আপনি অবশ্যই এটা আগে জানবেন, যাচাই করবেন, বা উবার অফিসে গিয়েও যাচাই করতে পারেন যে এই গাড়িটা আগে থেকে উবারে অ্যাড আছে কিনা। যদি আগে থেকে উবার অ্যাড থাকে তাহলে আপনি ওইটা দিয়ে উবার চালাতে পারবেন, কিন্তু নতুন করে 1999-এর নিচের মডেল গাড়ি হলে আপনি নতুন করে উবারে অ্যাড করতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন।
এবার আসি আমরা সর্বনিম্ন কত মডেল গাড়ি দিয়ে ইন্টারসিটি ট্রিপ মারতে পারবো। তো উবারের নিয়ম অনুযায়ী 2025 সালে আপনাকে ইন্টারসিটি ট্রিপের জন্য সর্বনিম্ন 2006-এর মানে পাঁচের উপরের মডেল হইতে হবে। হ্যাঁ, পাঁচই বলছে, 2005-এর উপরের মডেল হইতে হবে। এখন কথা হচ্ছে এইটাও সেম কথা যে অনেকে হচ্ছে 2003-এর মডেল, 2004-এর মডেল বা 2001-2-এর এলিয়ন প্রিমিও এইগুলা দিয়ে হচ্ছে ইন্টারসিটি ট্রিপ পাচ্ছে। তারা কিভাবে পাচ্ছে? তারা ওই যে আগে থেকে অ্যাড করা ছিল, that's why তারা পাচ্ছে। আপনি যদি নতুন করে কোনো গাড়ি অ্যাড করেন সেই ক্ষেত্রে আপনি ইন্টারসিটি ট্রিপ পাবেন না। আপনার গাড়ি 2005-এর উপরের মডেল হইতে হবে বা 5-এর পরে হইতে হবে। আশা করি বুঝতে পারছেন। তো এখন কথা হচ্ছে আপনারা যারা হচ্ছে সেকেন্ড হ্যান্ড একটা গাড়ি কিনবেন অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। দেখা যায় অনেকে আমাকে প্রশ্ন করেন ভাই নিসান সানি বা মানে ওল্ড গাড়িগুলো, যে আমাদের ভাই বাজেট তো কম, আমি একটা একটু ওল্ড গাড়ি নিতে চাচ্ছি। এখন আপনি একটা গাড়ি নিলেন, যদি অ্যাডই না করতে পারেন, গাড়ি দিয়ে রাইড শেয়ারিং করতে না পারেন, তাহলে তো পুরাই লস। তো এই সব বিষয়গুলো বিবেচনা করবেন। আর যদি আপনার গাড়ি আগে থেকে উবার অ্যাড থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। উবার একবার যাদেরকে রেজিস্ট্রেশন করার সুযোগ দিছে তাদেরকে আশা করি কখনোই আর হচ্ছে ওই গাড়িগুলোকে বন্ধ করবে না। এই হয়তো বা বন্ধ করলেও অনেক অনেক দেরি আছে। তো আপনারা যারা হচ্ছে একটা ওল্ড মডেলের গাড়ি কিনতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন যে গাড়িটা সর্বনিম্ন 1999-এর মডেল, এর উপরে মডেল কেনার ট্রাই করবেন, এর নিচে যাতে না যান। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদেরকে আমি বুঝাইতে পারছি, আপনারা বুঝতে পারছেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করবেন, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিব। কমেন্ট করলে ভালো হয়। ফেসবুকে আসলে মেসেজ করলে আমি তো এত মানুষের মেসেজের রিপ্লাই দিতে পারি না, আর দুই একজন করে দেওয়ার ট্রাই করি, মানে আমি রিপ্লাই দেই, আমাকে উল্টা ওই দিক থেকে কল দিয়ে দেয়, তো আবার একটু কথা বলতে হয়। তা আমি আসলে এই জন্যেই মানে সবার রিপ্লাই দিতে পারতেছি না, আমি এটার জন্য খুবই দুঃখিত। আমি একে একে অবশ্যই রিপ্লাই দিব সবার। আর আপনারা আমাকে ইউটিউবে কমেন্ট করেন, এটাই ভালো। আমি এইখানেই যথাযথ সম্ভব আমি এইখানেই আপনাদের রিপ্লাই দিব। আর কোনো কিছু জানা থাকলে এখানে কমেন্ট করবেন, আমি কমেন্টের মধ্যেই হচ্ছে রিপ্লাই দিব। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।